জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে জগতে লীলাবিলাস করার জন্য চিন্ময় ধাম থেকে আবির্ভূত হয়েছিলেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তিনি এই ধরাধামে এসেছিলেন কংসের অত্যাচার থেকে আমাদেরকে বাঁচাতে। তিনি অবতীর্ণ হয়েছিলেন মহাভারতের যুদ্ধে ধর্মকে পুনঃস্থাপন করতে। সেই সঙ্গে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে গীতা জ্ঞান প্রদান করে মানবকুলকে মুক্তির পথ দেখিয়েছিলেন। কিন্তু আজ এই কলিযুগের প্রভাবে আমরা ধীরে ধীরে আমাদের লক্ষ্য হারাচ্ছি এবং পরমেশ্বরের থেকে দূরে সরে যাচ্ছি। আমরা বিক্ষিপ্ত মনের কারণে মুক্তির পথ পাচ্ছি না। আজ আমরা আশা আকাঙ্ক্ষার জালে জড়িয়ে পড়েছি, সেই সঙ্গে লেজুর হয়েছে স্বপ্ন পূরণ না হওয়ার যন্ত্রণা, পারিবারিক অশান্তি, স্ট্রেস এবং অর্থনৈতিক সমস্যা। তাই বন্ধুরা, আজ এই ভিডিওতে একটি সত্য কাহিনীর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি গীতার এমন একটি শ্লোকের কথা, যা আপনি এই জন্মাষ্টমীর দিনে যদি এক মনে একুশ বার পাঠ করতে পারেন, তাহলে দেখবেন আপনার সমস্ত সমস্যা ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দূর হয়ে যাবে এবং আপনি এক সুন্দর জীবন যাপন করতে পারবেন। আপনার জীবনে কোনো দুঃখ কষ্ট থাকবে না ও খারাপ সময় কেটে যাবে। যদি কোনো অর্থনৈতিক সমস্যা থাকে সেটাও দূর হয়ে যাবে। আপনার পরিবারে এক অপার শান্তি বিরাজ করবে শ্রীকৃষ্ণের কৃপায়। জন্মাষ্টমীর দিন স্নান করে এক মনে একুশ বার এই মন্ত্রটি পাঠ করলে সর্বশক্তিমান ভগবানের আশীর্বাদে অফুরন্ত আনন্দের সন্ধান পাবেন আপনি, পূর্ণ হবে সকল স্বপ্ন। তাই বন্ধুরা, বাকি জীবনটা যদি আনন্দে থাকতে হয় তাহলে এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এক মনে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার আসুন ভিডিওটি শুরু করা যাক। এক সময় চন্দ্রভাগা নদীর তীরে একটি ছোট্ট গ্রামে এক গরিব ধোপা তার স্ত্রী ও দুই পুত্রের সঙ্গে বাস করত। সেই ধোপা সারাদিন খুব পরিশ্রম করে নিজের সংসার চালাতো, তবে তার উপার্জন ছিল খুবই কম। তাই তাদের সংসারে অভাব অনটন লেগেই থাকতো। কখনো কখনো দুই বেলা পেট ভরে আহার পর্যন্ত জুটত না তাদের।
এই নিয়ে ধোপার কষ্টের কোনো অন্ত ছিল না। তার দিনগুলি ক্লান্তিতে ভরা ছিল এবং সুখ একটি দূরের স্বপ্ন বলে মনে হতো। এমনই একদিন চন্দ্রভাগা নদীর তীরে কাপড় কাচতে কাচতে সে ভাবছিল তার কিছু হয়ে গেলে তার পরিবারের কি হবে। আর হলো ঠিকই, তার ঠিক ছ মাস পরে সেই ধোপার খুব জ্বর এলো। চিকিৎসা করার মতো কোনো অর্থ না থাকার কারণে সে ব্যথা যন্ত্রণায় বাড়িতেই পড়ে রইল। এই দৃশ্য তার দুই ছেলে ও বউ কিছুদিন অসহায়ের মতো দেখার পরে অবশেষে জমিদারের কাছ থেকে টাকা ধার করে নদীর ওপার থেকে একজন বৈদ্য নিয়ে এলো। সে ধোপাকে অনেকক্ষণ ধরে পরীক্ষা করলো এবং জানালো ধোপা কালা জ্বরে আক্রান্ত। এই কথা শুনে ধোপার দুই ছেলে ও বউ মানসিকভাবে ভেঙে পড়ল। ধোপার বড় ছেলে সংসার চালানোর জন্য বাবার জীবিকাকেই বেছে নিল, কিন্তু ধোপার চিকিৎসার জন্য যে অর্থের প্রয়োজন ছিল সেটা তাদের কাছে ছিল না। এদিকে ধোপা ধীরে ধীরে মৃত্যুর মুখে চলে যেতে লাগলো। তখন তারা পুনরায় জমিদারের কাছে টাকা ধার চাইতে গেল। জমিদার ছেলে ও তার স্ত্রীকে দেখে ভীষণ মায়া হলো। সে আবার তাদের কিছু অর্থ দিয়ে সাহায্য করলো। ধোপার স্ত্রী ও ছেলে সেই অর্থ নিয়ে যত ভালো চিকিৎসা করা যায় ধোপার, সে চিকিৎসা করানো হলো, কিন্তু ধোপা কিছুতেই সুস্থ হয়ে উঠল না। তখন ধোপার পরিবারে শোকের ছায়া নেমে এলো। তারা তখন বুঝতে পারছিল না যে তারা কি করবে। দুবার জমিদার মহাশয় ভালো মানুষ হওয়াতে টাকা ধার দিয়েছিলেন, আর সেই কারণে আবার তার কাছে যাওয়াও যাচ্ছে না। স্বামীকে পড়ে থাকতে দেখে তারাও যন্ত্রণায় কাতর হয়ে উঠেছে। ধোপার চিকিৎসার খরচ ও সংসার চালানোর জন্য ধোপার ছেলে যথারীতি আবার নিজের কাজে যুক্ত হয়ে যায়। সে একদিন বাবার মতো নদীতে জামা কাপড় ধুতে যায় এবং খুব অবসাদের মধ্যে কাজগুলো করতে থাকে। ঠিক সেই সময় নদীর ওপারে মন্দিরে যাওয়ার জন্য এক পুরোহিত সেই নদীর পাড়ে এসে উপস্থিত হয়। পুরোহিত অপেক্ষারত ছিল কতক্ষণে নৌকা আসবে এবং সে ওপারে মন্দিরে পূজা করতে যাবে। বেশ কিছুক্ষণ ওখানে থাকার ফলে পুরোহিত লক্ষ্য করে দেখল যে একটা ছেলে জামা কাপড় ধুচ্ছে, কিন্তু সে ভীষণ চিন্তায় রয়েছে। পুরোহিতের মায়া হয়। সে ছেলেটিকে জিজ্ঞাসা করে, তুমি এমন মনমরা হয়ে পড়ে রয়েছ কেন? তোমার কাজে কোনো মন নেই মনে হচ্ছে। তুমি ভীষণ চিন্তায় রয়েছ। কি এমন চিন্তা করছো এবং কি এমন যন্ত্রণা রয়েছে যেটা তুমি কাউকে বলতে পারছো না?
ধোপার ছেলে এবার তার সমস্ত দুঃখের কাহিনী সেই পুরোহিতকে বলল। বাবার শারীরিক উপস্থিতি, পারিবারিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি সব কিছুই পুরোহিতকে জানালো। তখন পুরোহিত বলল, যখন বিশ্বের সমস্ত বৈদ্য হার মেনে যায়, যখন কোনো দুরারোগ্য ব্যাধি মানুষকে গ্রাস করে, যখন দারিদ্রতা বাড়তে থাকে, যখন মানুষ জীবনে অসুখী বোধ করতে থাকে, তখন মানুষের কাছে একটাই কর্তব্য থাকে, আর তা হলো গীতায় ব্যাখ্যা করা ভগবান শ্রীকৃষ্ণের সকল সংকট মুক্তি মন্ত্র। আর সেই মন্ত্রটি হলো, বন্ধুরা মন্ত্রটি দেখুন স্ক্রিনে দেওয়া রইল। এই মন্ত্রটি বলার পরে পুরোহিত ছেলেটিকে বলল, দুদিন পরে জন্মাষ্টমী আসছে। এই জন্মাষ্টমী হলো এমন একটি দিন যেদিন ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। তিনি কাউকে খালি হাতে তার দ্বার থেকে ফেরান না। যদি এই মন্ত্রটি তুমি একুশ বার জন্মাষ্টমীর দিন এক মনে পাঠ করতে পারো ও শ্রীকৃষ্ণের কাছে নিজের দুঃখ কষ্টের কথা জানাতে পারো, তবে তুমি এই সকল সমস্যা থেকে শ্রীকৃষ্ণের কৃপায় মুক্তি পাবে। দুরারোগ্য ব্যাধিও শ্রীকৃষ্ণের কৃপায় দূর হবে। এই মন্ত্রে কেটে যায় মৃত্যু ভয় পর্যন্ত। ছেলেটি তাই করল। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের সামনে একুশ বার এই মন্ত্রটি এক মনে পাঠ করে প্রার্থনা করল এবং কিছুদিনের মধ্যেই তার বাবা কালাজ্বরকে হারিয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে এবং ধীরে ধীরে ভবিষ্যতে তাদের অবস্থার পরিবর্তন আসে, তাদের আর্থিকভাবে সচ্ছল হয়ে ওঠে এবং জমিদারের ধার দেওয়া সব টাকা মিটিয়ে দেয়। তাই বন্ধুরা, এই জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি অবশ্যই এক মনে পাঠ করুন, দেখবেন সমস্ত মনস্কামনা আপনার পূর্ণ হবে।